হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম চমৎকার বাটিকের কালেকশন নিয়ে। যেহেতু গরম, তো গরমে আমরা আরামদায়ক বাটিক নিয়ে চলে এসেছি। এগুলো ঘরে বাহিরে সব জায়গায় কিন্তু আপনারা পরে যেতে পারবেন। এগুলো আপনারা চাইলে অফিস ওয়ারের জন্য নিতে পারেন। খুবই চমৎকার বেক্সি বাটিক। হ্যাঁ, প্রত্যেকটা বাটিক হবে বেক্সির মধ্যে, একদম স্টাইলিশ। এক কথা অসাধারণ বাটিকগুলো দেখতে হলে সাথে থাকতে হবে। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা বেক্সি বাটিক দেখিয়ে দিচ্ছি। যারা বেক্সি ভয়েলের কাপড়ের মধ্যে বাটিক ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। ব্যাক ফ্রন্ট সেম, শুধু ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে একটা ইয়োক বাটিক বলে এটাকে, খুব সুন্দর করে একটা ইয়োক দেওয়া রয়েছে, খুবই সুন্দর। আর এগুলোর স্লিপসের পোর্শন আলাদা থাকবে, তাই কাপড়ের কোয়ান্টিটির কোনো টেনশন নেই, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন যেটা দেখিয়ে দেব সেটা হচ্ছে খুব সুন্দর একটা টু পয়েন্ট ফাইভ গজের প্যান্টের কাপড় থাকছে, থাকছে হচ্ছে আমাদের স্লিপসের কাপড় আলাদা করে, এবং স্লিপসের পোর্শনটা একটু দেখে নেই। স্লিপসের পোর্শনে এভাবে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, দুইটা স্লিপসে আমরা একটা কাজের লেয়ার পাবো ইনশাআল্লাহ। আর মোস্ট ডিমান্ডিং যে বিষয়টা সেটা হচ্ছে খুব চমৎকার একটা কি পাবো আমরা, দোপাট্টা পাবো। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পাবো। দোপাট্টার ফোর সাইড দিয়ে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে এবং ঝুল লাগানো রয়েছে। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন। আজকের লাইভে কিন্তু প্রত্যেকটা ড্রেসই হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। হ্যাঁ, বেক্সি ভয়েলের মধ্যে খুব সুন্দর করে মোমবাটিক করা। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর এবং ইউনিক। সাথে রয়েছে চমৎকার প্যান্টের কাপড় টু পয়েন্ট ফাইভ গজ এবং আমাদের স্লিপসের কাপড়টাও কিন্তু আলাদা থাকে। দোপাট্টাটা আমরা এক নজরে দেখে নেই। দেখেন অনেক বড় সাইজ নামাজি একটা দোপাট্টা, খুবই চমৎকার। আর এগুলো গরমের আরাম একটা ড্রেস। ফুল ড্রেসটা আমি ধরছি, ভালো লাগলে এসএস অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা ইউনিক ডিজাইনের করে বাটিক করা রয়েছে। পুরো কাপড়টা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে খুব সুন্দর একটা বাটিকের ড্রেস।
এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ও কিন্তু চমৎকার করে বাটিক করা রয়েছে এবং পুরো প্যান্টের কাপড় পিওর কটন এবং টু পয়েন্ট ফাইভ গজ আপনারা কাপড় পাবেন, তো যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, দুটো স্লিভস আরামসে হয়ে যাবে, আমরা চাইলেও কি লং স্লিভসও করতে পারবো। বেক্সি মানেই কি গরমের আরাম। আর এই ড্রেসটার দোপাট্টাটা হচ্ছে দুটো শেডে করা রয়েছে। হ্যাঁ, দুটো শেডের দোপাট্টা কিন্তু দেখতে অনেক সুন্দর হয় এবং দোপাট্টার চতুর্পাশে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, নিচে কিন্তু ঝুল রয়েছে। তো আমরা এই ড্রেসটা ধরছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন। বেক্সি মানে আরাম, গরমের আরাম মানে কি বেক্সি। আমরা যারা বেক্সি কাপড় পরি তারা জানি যে এটা কতটা সুন্দর। আর এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। ভালো লাগলে দ্রুত এসে এসে অর্ডারটা ডান। পরবর্তী কালারটা দেখেন, খুব সুন্দর একটা কলিজা টাইপের কালার। হ্যাঁ, কালারটা কিন্তু জোস, একটু আমরা খুব ভালো করে দেখি, প্রিন্টটা কিন্তু ইউনিক। হ্যাঁ, ইউনিক প্রিন্ট পরলে নিজেকেও আরো বেশি ইউনিক লাগে। আর প্যান্টের কাপড়ও কিন্তু বাটিক করা থাকবে, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে কম্বিনেশনটা প্যান্টের কাপড় রয়েছে। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, আর দোপাট্টা তো মাশাআল্লাহ। দোপাট্টাটা একটু দেখে নেই, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় নামাজি একটা দোপাট্টা, চতুর সাইডে লেস ওয়ার্ক থাকবে এবং খুব সুন্দর করে ঝুল করা থাকবে। ঝুলগুলো একটু দেখিয়ে দিই, ঝুলগুলোর জন্য কিন্তু ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হয়ে যায়। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যারা বেক্সির মধ্যে বাটিক চাচ্ছেন তারা কিন্তু Rohan's Mart-এ সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে আপনাদের জন্য প্লাস পয়েন্ট রয়েছে। আবারও বলে দিই যে আগামী দশ মে পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার টাকার উপরে কেনাকাটা করবে। এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় আমরা বেক্সি বাটিকের একটা ড্রেস পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের উপরে মোমবাতি করা। ইয়োকটা একটু আমরা দেখে নিই, ইয়োকটা দেখেন খুব ডিজাইন করে করা রয়েছে এবং নিচের প্যানেলেও কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। এক কথা অসাধারণ একটা ড্রেস। স্লিভসের পোর্শনটা দেখে নিই, স্লিভসের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। ব্যাক পার্টটা সেম হবে। প্যান্টের কাপড় হচ্ছে টু পয়েন্ট ফাইভ গজ কন্ট্রাস্টের মধ্যে। আর দোপাট্টাটা দেখিয়ে দিই। তো দোপাট্টাটা টু লেয়ারের শেডের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কলিজা কালারের সাথে খুব চমৎকার একটা কম্বিনেশন করে কাজ করা রয়েছে। আর এই ড্রেসগুলো যারা পরবে তাদের দেখতে কিন্তু খুবই প্রিটি লাগবে, হ্যাঁ, অসাধারণ লাগবে। তো যাদের ভালো লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart-এ পেজে অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ। প্রত্যেকটা ড্রেসই কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস এবং আপনারা যে কোনো জায়গায় কিন্তু এগুলো পরে কমফোর্ট ফিল করবেন। আশা করছি সাথেই থাকবেন, আমরা শেষ পর্যন্ত দেখে দেবো আপনাদের প্রত্যেকটা ড্রেসটা এবং আমাদের শোরুম অ্যাড্রেসটাও দিয়ে দেবো।
আমাদের শোরুম এর নাম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। Rohan's Mart শোরুমটা রয়েছে গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তিন নম্বর দোকান। এটা ঢাকা new market, Gausia এলিফ্যান্ট রোড। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটে এসে গাউসিয়ার পাশেই যে এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোডে রয়েছে এবং গ্রীণ স্মরণিকা শপিং মল, সেখানেই হচ্ছে Rohan's Mart. তো আশা করছি সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।